ওজোপাডিকোর ৫,০০০ কোটি টাকার প্রকল্পের দুর্নীতি তদন্তের দাবি। এদিকে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে প্রস্তাব জাপার। আমরা মালিক শ্রমিকের সুসম্পর্ক চাই বলছেন জামায়াত আমির। এবং সর্বশেষ জানাবো, বর্তমান সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে বলছেন নূর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বর্তমান সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে বলছেন নূর। বর্তমান সরকারকে স্টাবল করতে চাইলে জাতীয় সরকারের রূপ দিতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, আমি মনে করি এই সরকারকে যদি স্টাবল করতে হয় তাহলে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। মেজর রাজনৈতিক দল থেকে প্রতিনিধি নিয়ে একটি জাতীয় সরকার গঠন করতে হবে। রাজনৈতিক প্রেশার তৈরি হওয়ার আগে ডক্টর ইউনূস একটি নির্বাচন দিয়ে দিতে পারেন। তিনি বলেন, আনসারদের দমাতে কোনো ছাত্রদের ব্যবহার করতে হবে। police এখনো ফাংশনাল হচ্ছে না, এটা একটা অশনি সংকেত। রাষ্ট্র চালাতে আবেগ নয়, ন্যায় নীতির ভিত্তিতে কাজ করতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, একই ব্যক্তি দুবার প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা নিশ্চিত হতে হবে। আমরা একটা নতুন রাজনীতি চাই, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে সরকার সহযোগিতা করতে হবে উল্লেখ করে নূর বলেন, এই মুহূর্তে কোনো আন্দোলন করা যাবে না। এখন অযথা শাহবাগে প্রেস ক্লাবে আন্দোলনকে আমরা সমর্থন দেব না। তিনি বলেন, তরুণদের ক্ষোভের জায়গা যেটা সেটি হচ্ছে বেকারত্ব। তরুণ সমাজের মাদক ধ্বংস করছে, আমি মনে করি এটা নিয়ে কাজ করা দরকার। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে প্রস্তাব জাপার। প্রধান উপদেষ্টার কাছে প্রতিটি দল সংস্কার প্রস্তাব তুলে ধরেছে জানিয়ে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, প্রধানমন্ত্রী কেন্দ্রিক ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে ব্যবস্থাপনা এবং সে যেখানেই থেকেই স্বৈরতন্ত্রের উদ্ভব, এই জায়গায় যেন ভারসাম্য তৈরি করা হয় সেই প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুই মেয়াদে বেশি না থাকার প্রস্তাব দিয়েছে জাতীয় পার্টি। একই সঙ্গে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, জাতীয় সংসদ এবং নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাবও দেওয়া হয়। এছাড়া কোনো ব্যক্তি যেন একই সঙ্গে প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে না পারে সেই প্রস্তাব দিয়েছে জাপা। মুজিবুল হক চুন্নু বলেন, ছাত্র আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের বীর সেনা উপাধি দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই সময় জিএম কাদের প্রধান উপদেষ্টার প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি দুইবারের বেশি সময় যেন না থাকেন। এছাড়া কোনো রাজনৈতিক দলের পক্ষে ব্যাপক হারে সংস্কার করা সম্ভব নয়। আপনি যেহেতু সুযোগটুকু পেয়েছেন তাই ব্যাপক সংস্কার করতে পারবেন। আর এই সংস্কার করতে গিয়ে যতটুকু সময় প্রয়োজন সে সময় জাতীয় পার্টির পক্ষ থেকে দেওয়ার হবে। জাতীয় পার্টির মহাসচিব বলেন, দেশের প্রশাসন, বিচার বিভাগ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নির্বাচন সরকার হলে এই কাজগুলো করতে চায় না। আমাদের চেয়ারম্যান বলছেন তারা অন্তর্বর্তী সরকার জনগণের অকুণ্ঠ সমর্থন আছে, দেশের মানুষ আশা করে আপনারা কাজগুলো করবেন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। সংবিধান অনুযায়ী যতগুলো নির্বাচন হয়েছে সেসব নির্বাচনে জাতীয় পার্টি অংশ নিয়েছে জানিয়ে তিনি বলেন, ভালো নির্বাচন হলে নির্বাচন সরকার যে ভালো কাজগুলো করবেন সেটা অনেক সময় করেন না। দেশের স্বাধীনতার পর থেকেই যারাই ক্ষমতায় এসেছে তারাই কম বেশি ভুল ত্রুটি করেছে বলে দাবি করেন চুন্নু। তিনি বলেন, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, যেটুকু সময় প্রয়োজন সেটুকু দেওয়া হবে।
ওজোপাডিকোর ৫,০০০ কোটি টাকার প্রকল্পের দুর্নীতি তদন্তের দাবি। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ বিতরণের দায়িত্ব থাকা West Zone Power Distribution Company অপ্রয়োজনীয় নিয়োগ এবং আত্মঘাতী প্রকল্পগুলো বাতিলের দাবি উঠেছে। একই সঙ্গে গত ১৬ বছরে বাস্তবায়ন করা প্রায় ৫,০০০ কোটি টাকার প্রকল্পের অনিয়ম ও দুর্নীতি তদন্তে কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান লিখিত বক্তব্যে বলেন, গত ১৬ বছরে ওজোপাডিকোতে ৪,৭২৫ কোটি টাকা ব্যয়ে ৪টি প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। প্রতিটি প্রকল্পে ব্যাপক অনিয়ম ও লুটপাট হয়েছে। এসব প্রকল্পের দুর্নীতি তদন্ত করার জন্য একটি কমিশন গঠন করতে হবে। একই সঙ্গে স্মার্ট মিটারিং প্রকল্প বাতিল করে বর্তমান আর্থিক সংকট মোকাবেলায় অর্থ সাশ্রয় উদ্যোগ নিতে হবে, কারণ গ্রাহকরাই বর্তমানে বাজার থেকে মিটার কিনে নতুন সংযোগ নিচ্ছেন। এই অবস্থায় প্রিপেড মিটারিং প্রকল্পের কোনো প্রয়োজন নেই। সংবাদ সম্মেলনে বলা হয়, মনপুরা দ্বীপাঞ্চল বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা আপগ্রেডেশন বাতিল করতে হবে। মনপুরা দ্বীপাঞ্চল বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা আপগ্রেডেশন প্রকল্প বাতিল করা প্রয়োজন। কোম্পানির নিজস্ব অর্থায়নে নেওয়া এই প্রকল্প আত্মঘাতী, কারণ এই প্রকল্প বাস্তবায়ন হলে সোলার পাওয়ার প্রডিউসারের কাছ থেকে বিদ্যুৎ কিনতে হবে ২০ থেকে ২৪ টাকায়, আর গড় বিক্রয় মূল ৮.৬৫ টাকা। গড়ে প্রতি ইউনিট লোকসান হবে ১২ থেকে ১৬ টাকা। আমরা মনপুরা সাবমেরিন কেবলের মাধ্যমে গ্রিড থেকে বিদ্যুৎ সরবরাহের দাবি জানাই। প্রকল্প ছাড়াও বিভিন্ন সময়ে নিলামে মালামাল বিক্রির দুর্নীতি তদন্তের দাবি জানাই। লিখিত বক্তব্যে মুজিবুর রহমান বলেন, ওজোপাডিকোতে কর্মকর্তা নিয়োগ হয়েছে ৫৩৭ জন, শ্রমিক নিয়োগ হয়েছে মাত্র ১৯৪ জন। অপ্রয়োজনীয় জনবল নিয়োগ দিয়ে কোম্পানিতে মাথা ভারী প্রশাসন সৃষ্টি হয়েছে। এই অবস্থায় নির্বাহী পরিচালক, একটি প্রধান প্রকৌশলী, ৪টি তত্ত্বাবধায়ক প্রকৌশলী, মহাব্যবস্থাপক অপ্রয়োজনীয় সকল পদ বিলুপ্ত করতে হবে। তিনি বলেন, ওজাপিডিকোর মোট গ্রাহক ১৫,৯২,৬৪৮ জন। এর বিপরীতে সরাসরি গ্রাহক সেবার দায়িত্ব থাকা কারিগরি শ্রমিক বা লাইন স্টাফ আছেন ৪৮৫ জন, অর্থাৎ প্রতি ৩,২৪৮ জন গ্রাহক সেবা প্রদানের জন্য মাত্র একজন লাইন স্টাফ রয়েছেন। তাদের ২৪ ঘন্টা কাজ করতে হয়। এ অবস্থায় এসব পদে শ্রমিক নিয়োগ করা জরুরি। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের মেয়াদে নিয়োগ পাওয়া বঙ্গবন্ধু প্রকৌশলী পরিষদ, বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদ সহ দলবাজ ও স্বেচ্ছাচারী কর্মকর্তাদের অপসারণ, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে স্থায়ীভাবে শ্রমিক নিয়োগ, কর্মকর্তাদের মতো শ্রমিকদের জন্য ঋণের ব্যবস্থা, কর্মকর্তা শ্রমিক কর্মচারীদের অবসরের বয়স সীমা ৬২ বছর করা এবং কোম্পানিতে পিআরএল ব্যবস্থা চালুর দাবি জানানো হয়। আমরা মালিক শ্রমিকের সুসম্পর্ক চাই, বলছেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের অধিকারে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। তিনি শ্রমিকদের হকের ব্যাপারে বারবার সতর্ক করেছেন, শ্রমিকদের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য উৎসাহিত করেছেন। তিনি বলেন, আমরা মালিক শ্রমিকের সুসম্পর্ক চাই, মালিক শ্রমিক কেউ কাউকে ঠকাবেন না, এখান থেকে সবাই উপকৃত হবে। এই স্লোগান বাস্তবায়ন করতে চাই। এই বাগান থেকে চারা গাছ উঠিয়ে সমাজের সব জায়গায় রোপণ করতে চাই। আল্লাহ চাইলে এই ন্যায়ের বাগান তখন পরিপূর্ণ হবে, বৈষম্য দূর হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রমিকের অধিকার লঙ্ঘন না করতে এবং তাদের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করার নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের অধিকার রক্ষায় সর্বোচ্চ সচেষ্ট ছিলেন। শ্রমিকদের কেন্দ্র করে অনেক শ্রমিক সংগঠন ও ট্রেড ইউনিয়ন গড়ে উঠেছে। এই সংগঠনের নেতারা শ্রমিকদের কষ্ট, ব্যথা, বেদনার খবর জানেন, কিন্তু গতানুগতিক ধারায় শ্রমিক নেতারা শ্রমিকদের দুর্দশা কিভাবে দূর করতে হবে সে সম্পর্কে ওয়াকিবহাল নন, বরং শ্রমিকদের পুঁজি করে কিভাবে নিজেদের ভাগ্য বদলাতে হবে তা ভালো করে জানে। ফলে শ্রমজীবী মানুষরা প্রতিযুগে এ সবাই ট্রেড ইউনিয়ন ও নেতৃত্বের কাছে বারবার প্রতারিত হচ্ছে এবং এখনো হচ্ছে। আল্লাহ মানব জাতিকে ন্যায় ও ইনসাফের বিধান দিয়েছেন, তা যদি রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিপালন করা হয় তাহলে শ্রমিকদের দুঃখ, ব্যথা, বেদনা দূর হবে, ইনসাফের মানদণ্ডের উপর যার যার প্রাপ্যতা নিশ্চিত হবে। তিনি বলেন, একজন শ্রমিক যখন দেখবে তার শ্রমের ন্যায্য মূল্যায়ন করা হয়েছে, তখন শুধু দেহের শক্তি নয়, মনের শক্তি যুক্ত হবে। এতে উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে। এতে কার্যত মালিকরা শ্রমিকদের থেকে বেশি লাভবান হবে। অন্যান্য ট্রেড ইউনিয়ন মালিক শ্রমিকের সংঘাত লাগাতে চায়, আমরা এটা চাই না। মালিকরা উদ্যোক্তা না হলে শ্রমিকরা শ্রম খাটাবে কোথায়? আবার শ্রমিকরা না থাকলে কাকে দিয়ে উদ্যোগ বাস্তবায়ন করবে? আমরা শ্রমিক ময়দানে একটি বিপ্লব ঘটাতে চাই। এই বিপ্লবের জন্য প্রতিটি কর্মীকে নিজেদের চিন্তা ও কর্মের জগতে আমূল পরিবর্তনের তথা বিপ্লব ঘটাতে হবে। আমরা যদি নিজেদের মধ্যে বিপ্লব ঘটাতে পারি তাহলে শ্রমিক অঙ্গনে প্রত্যাশিত বিপ্লব ঘটাতে পারবো। আমরা হব মর্যাদার অংশীদার। কিন্তু ওই বিপ্লব যদি না ঘটে তাহলে এই সমাজে আমাদের কারো মর্যাদা থাকবে না। আমরা যে যেখানে থেকে অবস্থান থাকি না কেন সবাই অপমানিত হব, বারবার প্রতারিত হব, বঞ্চিত হবে। সভাপতি বক্তব্যে আনন শামসুল ইসলাম বলেন, আদর্শ রাষ্ট্র গঠনে শ্রম অঙ্গনের গুরুত্ব অপরিসীম। এদেশের 70% মানুষ শ্রমিক। শ্রমিকদের অংশগ্রহণ ছাড়া কোনো আদর্শ বাস্তবায়ন সম্ভব না। শ্রমিকদের অংশগ্রহণের মাধ্যমে আগামী বাংলাদেশ গঠিত হবে, যেখানে থাকবে না কোনো ধরনের বৈষম্য। মানুষের উপর যুগ যুগ ধরে চলে অবিচার নির্যাতনের অবসান ঘটবে। এদেশের শ্রমিক জনতা সেই বাংলাদেশ গড়ার জন্য উন্মুখ হয়ে আছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।